আমি যদি বলি গত বছর থেকে এবছর প্রোডাকশন ডাবল, কারণ ডিমান্ড বেশি, বাইরে ডিমান্ড বেশি, এবং স্পেশালি ইংলিশ উইলোর ডিমান্ড প্রচুর বাইরে আমাদের। আমরা আসলে মানে অলমোস্ট আমাদের কাঠ সব শেষ, তো আমরা নতুন অর্ডার করছি। হ্যাঁ, বাইরে থেকে আমাদের প্রচুর ডিমান্ড আসছে এবং প্রচুর চাহিদা। স্পেশালি যদি বলি আমার বাংলাদেশি ভাইরা বেশি আমাদের প্রমোট করতেছে বাইরের দেশে, এবং তাদের তারা খুব উইলিংলি আমাদের প্রোডাক্টটা পারচেস করতেছে এবং তাদের কাছ থেকে আমরা খুব ভালো ফিডব্যাক পাচ্ছি এবং সাড়া পাচ্ছি, এবং তারা বলতেছে যে খুবই ভালো প্রোডাক্ট, যারা একটা নিচ্ছে সেকেন্ড টাইম তারা আবার নিচ্ছে। সো এই জিনিসটা আমাদের কোম্পানির জন্য, আমি আমার দেশের জন্য অনেক একটা ভালো ফিডব্যাক আমি মনে করি। কারণ আমরা আসলে স্পন্সর করছি, দেখেন বাইরের দেশে কিন্তু আমি যদি বলি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও কিন্তু সেলিব্রিটি লিগ হয়, সো ওইখানে কিন্তু অনেক কোম্পানি স্পন্সর করে। আমাদের দেশে আসলে এটা আমাদের ফার্স্ট টাইম I think আমার মনে হয় শুরু হয়েছে। সো ওই পারপাসে আসলে আমাদের স্পন্সর করা, যে আমি চাই যে প্রত্যেকটা সেক্টরে খেলাধুলা হোক, খেলাধুলা হলে আসলে আপনার মানুষের মানসিকতা ভালো থাকে, শরীরও ভালো থাকে এবং সবাই গেট টুগেদার হয়, একটা ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। ওই পারপাসে আসলে আমাদের স্পন্সর করা তাদেরকে। ডিপেন্ড করে যে আমরা যে কোন লেভেলে করতেছি। ন্যাশনাল লেভেলে যদি করি তাদের কোয়ান্টিটি একটু বেশি থাকে, আর যখন নাইনটিন লেভেলে করা হয় তখন ওদের একটু কম থাকে, প্লাস আর যারা প্রিমিয়ার লিগে দেওয়া থাকে তাদের একটু এরকম।
সংখ্যাটা যদি বলতেন।
আমি যদি বলি যে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যদি যারা ন্যাশনাল টিমে আমাদের করা হয় তাদের আহ ছয় থেকে সাতটা ব্যাট এরকম প্রোভাইড করা থাকে। এটা ডিপেন্ড করে যে সে আসলে কোন লেভেলে ব্যাটিং করতেছে এই হিসাবে। নাইনটিনের ক্ষেত্রে যদি হয় দেখা যায় চারটা থেকে পাঁচটা করি, এটা অন ডিপেন্ড হয় যে আসলে সে টপ অর্ডারে ব্যাটিং করতেছে না মিডিল অর্ডারে ব্যাটিং করতেছে, এই বেজে আমরা করে থাকি। আচ্ছা, আমাদের ঘরোয়া লিগের যে প্ল্যান, আমরা কিছু প্লেয়ারকে আমরা সিলেক্ট করেছি, হ্যাঁ, এনসিএল বিসিএল আছে, প্রিমিয়ার লিগ আছে, তাদেরকে আমরা স্পন্সরে যাব। এবং আমরা আমি ইমরুল ভাইয়ের সাথে এবং মিরাজ ভাইয়ের সাথে আসলে এই জিনিসগুলো আমাদের কনসার্ন হয় রেগুলারই, যে যারা ভালো প্লেয়ার, রাইজিং প্লেয়ার, তাদেরকে আমরা স্পন্সর করবো এবং কিট সাপোর্ট আমরা দিব। দেখেন এখন আপনি যদি দেখেন রাইট now মার্কেটে কারেন্ট সিচুয়েশনে ব্যাট অনেক টু মাচ এক্সপেন্সিভ, আপনি একটা ভালো ব্যাট নিতে গেলে এক থেকে দেড় লাখ টাকার উপরে চলে যায়। এখন যারা রাইজিং ফার্স্ট ডিভিশন তাদের পক্ষে আসলে এটা পসিবল না, কারণ তারা আপনার ফার্স্ট ডিভিশনে পায় অল্প টাকা, আর ডে বাই ডে কিন্তু মার্কেটে বাইরের কোম্পানি ব্যাটগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। এটা আমি যদি বলি যে ন্যাশনাল টিমের প্লেয়াররাও আসলে এত টাকাতে ব্যাট পারচেস করতে ইচ্ছুক না, কারণ দেড় লাখ দুই লাখ টাকা একটা ব্যাটের দাম হয়ে যায় টপ করে, সেম কোয়ালিটি আমরা দিচ্ছি হাফ দামে। সো ওই জিনিসটা চিন্তা করে আসলে আমরা আমাদের দেশে যারা Premier League, first division, N C L আছে তাদেরকে আসলে আমরা সিলেক্ট করতেছি এবং আমরা স্পন্সরে যাব।